আজকে আমরা চলে এসেছি ইলামবাজার রুরাল লাইব্রেরি। তো এই লাইব্রেরির সামনে কয়েকটা গাছ আমরা এই সাহেব ভাইকে নিয়ে চলে এসেছি আজ। সেই সাহেব ভাই যে আমার সঙ্গে অনেক সময় স্কুলে স্কুলে গাছ লাগিয়ে এসেছে। সাহেব ভাই, তোমার কেমন লাগছে গাছ লাগাতে এসে?
খুব ভালো, খুব ভালো। আমি রমজানের সঙ্গে মাঝে মাঝে যাই, সবসময় সময় পাই না, বাট রমজান যখনই ডাকে তখনই যাই ওর সঙ্গে, চেষ্টা করে একটু ওর সঙ্গে হেল্প করে। সঙ্গে থাকুন আপনার রমজানের সাথে, আমার মতো যেরকম আসার চেষ্টা করুন, যাতে আমরা আরও অন্যান্য জায়গায়, রমজান আমি খুব নাম করি, আমরা একটা জায়গায় বসি, যে জায়গাতে আগের বছর রমজান একটা গাছ লাগিয়েছিল, তো সেই জায়গাটাতে এখন মানুষ মানে অন্য জায়গা থেকে চেয়ার নিয়ে এসে এত ছাওয়া পায় যে জায়গাটাতে বসতে চেষ্টা করে। তো সবসময় রমজানের নাম করি আমরা, আপনারা রমজানের সঙ্গে আসুন, ওর সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিন।
সে জায়গার নাম? Thank you সাহেব ভাইকে। এই যে জায়গা পজিশনটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিছু গাছ, টগর, কামিনী, অমলতাস, ছাতিম এবং একটা ঝাউ, রাধাচূড়া এবং সেই গাছ যেটা আমার সবচেয়ে প্রিয় গাছ কৃষ্ণচূড়া। যে জায়গায় যাই একটা গাছ আমি কৃষ্ণচূড়া লাগাবোই, সেটা আমি সাথে করে নিয়ে যাই। তো আমি আজও এখানে নিয়ে এসেছি এবং আমরা লাগিয়ে দেবো দুজন মিলে। সেই প্রিয় গাছ আমার কৃষ্ণচূড়া, সেটা এখানে দিয়ে দিচ্ছি।
Chalo Paltai উদ্যোগে রমজান ভাইয়ের সাথে আমরা মাঝে সাঝে থাকি, সবসময় সময় দিতে আমরা হয়তো পারি না, বাট রমজানের সাথে এসেও মাঝে মাঝে আমাদের খুব ভালো লাগে। আজকে আমরা আমাদের লাইব্রেরি মাঠ আছে, লাইব্রেরি মাঠের পাশে যে লাইব্রেরি রুরাল লাইব্রেরি আমাদের যে রুমটা আছে, রুমের পাশে আমরা কিছু গাছ লাগালাম, দশটা মতো গাছ লাগানো হয়েছে। চেষ্টা করবো আরও বিভিন্ন জায়গাতে আরও কিছু গাছ লাগানোর। আপনারাও আসুন, রমজানের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। হ্যাঁ, আপনারাও আসুন, আপনারাও আসুন। এই লাইব্রেরিতে অনেক রকম বই আপনারা পাবেন, সেখান থেকে আপনারা অনেক রকম শিক্ষা পাবেন। আমরা তো এখন ডিজিটাল জামানাতে সবাই মোবাইলেই ব্যস্ত হয়ে গেছি, তো আসুন আমরা একটু বই পড়ারও অভ্যাস করি এর সাথে। আর থাকুন সবাই Chalo Paltai রমজানের সাথে, কিছু গাছ লাগিয়ে আমরা পরিবেশটাকে আর একটুকু যদি ভালো করতে পারি। যেমন দেখুন, গাছের অভাবে আমরা আজকে এত রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে একটাও গাছ নেই, একটা গাছ আছে, অনেক ডালপালা ছিল, যাই হোক কাটা হয়েছে। এই গাছগুলো আমাদের ভবিষ্যতে আবার আমাদেরকে ছায়া দেবে, আমরা এখানে এসে দাঁড়াতে পারবো গ্রীষ্মকালের দিনে।